আমাদের দেশটা ওলি আল্লাহর দেশ, যে দেশে অনেক অলিদের জন্ম, সেই দেশের মানুষ হয়ে আমরা সেই দেশে জন্মগ্রহণ করতে পারে পেরে আমরা গর্বিত, আমরা বেশি গর্বিত। এবং আমি বেশি গর্বিত এই কারণে যে আমি একজন মুসলমান, আমার জন্মটা অন্য নতুন একটা ভিডিওর মাধ্যমে সাক্ষাৎ করাচ্ছে, তার কাছে হাজারো শুকরিয়া। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, ডিএম টিভি নাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ডিএম টিভি নাইন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে এই পরিবারের সদস্য হতে পারেননি, এখনই ডিএম টিভি নাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তা আসুন বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। আজকে আমাদের আমরা সবাই বাংলাদেশি, আমাদের জন্ম মুসলমানের ঘরে, আমরা সবাই মুসলমান। যে দেশে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান রয়েছে, সেই দেশটাকে জাতির সংবিধানের খাতায় ইসলামের তালিকার অন্তর্ভুক্ত রয়েছে, সেই মুসলিম কান্ট্রি দেশ হিসাবে অন্তর্ভুক্ত আছে। এবং আমাদের জন্ম মুসলিম কান্ট্রি দেশে, মুসলমানের দেশে। আমরা আমাদের দেশটাকে মুসলিম কান্ট্রি হয়েও আজকে আমরা আলেমদেরকে সম্মান করতে জানি না। আজকে আমাদের দেশের অনেক বড় বড় আলেমরা মুখে তালা মেরে বসে আছে, কিছু মুখ ফুটে বলতে পারে না মৃত্যুর ভয়ে, জেল খাটার ভয়ে। অনেক আলেম রয়েছে, কোরআনের পাখি রয়েছে, যারা আজকে দেশ ছাড়া প্রবাসী প্রবাসে। আমাদের দেশটা ওলি আল্লাহর দেশ, যে দেশে অনেক অলিদের জন্ম, সেই দেশের মানুষ হয়ে আমরা সেই দেশে জন্মগ্রহণ করতে পারে পেরে আমরা গর্বিত।
আমরা বেশি গর্বিত এবং আমি বেশি গর্বিত এই কারণে যে আমি একজন মুসলমান, আমার জন্মটাও মুসলমানের ঘরে, আমার জন্মটা একটা ওলি আল্লাহর দেশে। হয়তো আফসোস যে নবীর দেশে আমার জন্মটা হয় নাই, তাতে করেও এতটাই আফসোস হয় না যে এই জন্যে যে আমি একজন মুসলমান। তাই আমার জন্ম যেখানেই হোক, তা অন্তত এটাই আলহামদুলিল্লাহ যে আমি একজন মুসলমান, আমার জন্মটাও মুসলমানের ঘরে এবং একটা ওলি আল্লাহর দেশে জন্ম। তাই ওলি আল্লাহর দেশে আমরা জন্মগ্রহণ করেও আমরা আলেমদেরকে আমরা সম্মান করতে জানি না। তার কারণে আজকে অনেক আলেম দেশ ছাড়া, যেমন এখন বর্তমান বাংলাদেশে নাম করা একজন আলেম, যিনা ওনার নাম ডক্টর মিজানুর রহমান আজহারী, আজকে উনি বাংলাদেশ ছেড়ে প্রবাসে আছে মালয়েশিয়াতে। আর এই মালয়েশিয়াতে এই দেশের মুসলমানরা জানে একজন আলেমকে কিভাবে সম্মান করতে হয়। তাই আজহারীকে এই দেশে আশ্রয় দিয়ে থাকতে দিয়ে তাকে যে এতটা সম্মান দেয় এই দেশের লোকেরা, এই দেশের মুসলমান লোকেরা, সেটা নিজের চোখে না দেখলে আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না। তাই আসুন আমার দেশের আলেম, আমাদের দেশের কোরআনের পাখিকে আমরা আমাদের দেশে ফিরিয়ে নিয়ে যাই। আজকে উনি এত বড় একটা আলেম হয়েও, একটা জ্ঞানী আলেম হয়েও নিজের দেশে ইসলাম প্রচার করতে পারছেন না, মুখ ফুটে হৃদয় খুলে কথা বলতে পারছেন না। ওনারও কি কষ্ট হয় না? অবশ্যই হয়। আসুন আমরা ইসলামের পথে আন্দোলন করি। আমরা ওই মেয়ে ছেলে ছেলেদের নিয়ে আমরা কোটা বিরুদ্ধে আন্দোলন না করে এক সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে অন্য সরকারকে তোলার কারণে আন্দোলন না করে আমরা ইসলামের পথে আন্দোলন করি।
তাতে মহান রব্বুল আলামিনও খুশি হবেন, আমাদের নবীও খুশি হবেন। তাই আসুন আমরা ইসলামকে সম্মান করতে শিখি, আলেমদেরকে সম্মান করতে শিখি। আমরা ইসলামের আন্দোলন গড়ে মিজানুর রহমান আজহারীকে আমরা দেশে ফিরিয়ে নিয়ে যাই। আমাদের জন্মভূমি বাংলাদেশের মাটিতে ওনাকে আবারও ফিরিয়ে নিয়ে যেয়ে ইসলামের ইসলামের দাওয়াতের কাজে লাগাই, ইসলামের কাজে লাগাই। ওনাকে দিয়ে আমাদের দেশে ইসলাম যতদিন কায়েম না হবে, ইসলামের পথে আমরা সঠিকভাবে ইসলামের ভিতরে যত সময় না ঢুকবো, আমাদের দেশে শান্তি আসবে না। আমাদেরকে সতর্ক হতে হবে, এখনই থেকে সতর্ক হতে হবে। বাংলাদেশের মানুষ বলে বাংলাদেশের মানুষ এখন সচেতন। কোথায় সচেতন? আমি তো বলি সচেতন কেউ না, সচেতন কেউ না। সচেতন হলে বিএনপির সাথে, আওয়ামী লীগের সাথে, কোনো দলের সাথে যোগ না দিয়ে সরাসরি ইসলামের ভিতরে ঢুকে ইসলামে যোগ দিয়ে ইসলামের আন্দোলন গড়ে তুলত। তাই আমি বলবো বাংলাদেশের মানুষ এখনো সচেতন না। এত আন্দোলন, এ আন্দোলন, সে আন্দোলন না করে কখনো তো আমি দেখলাম না একবারও যে ইসলামের আন্দোলন কেউ গড়ে তুলল। ইসলামের আন্দোলন কেউ গড়ে তোলে না। ওই কিছুজন লোক গড়ে তোলে আর আমরা পিছনে দাঁড়িয়ে হাতের তালি মারি। এটাই আমাদের মুসলমানদের কি ধর্ম? আমরা আসুন সবাই ইসলামের আন্দোলন গড়ে তুলে ডক্টর মিজানুর রহমান আজহারীকে অন্তত আমাদের দেশে ফিরিয়ে নিয়ে যায়। আমাদের দেশে আরো একটি নাম করা আলেম আছে, আপনারা জানেন, অনেকেই চেনেন তাকে, নাম শুনছেন, অনেকেই দেখছেন, অনেকেই দেখেন না কিন্তু নামে পরিচিত। যেমন আমির হামজা, যিনি বিগত কয়েক মাস আগেই জেল থেকে ছাড়া পেয়েছে। এখন উনি ওয়াজের মাঠে আর ওয়াজ করেন না, খুব একটা ওয়াজ করেন না। তার কারণ উনি ওয়াজ করলে উনি সঠিক কথা বলার কারণে ওনাকে জেল খাটতে হয়েছে বিনা কারণে। তাই সে এখন মুখে তালা মেরে বসে আছে। কিন্তু কেন এই তালা কি আমরা খুলতে পারি না? আমরা মুসলমানরা কি খুলতে পারি না? ইচ্ছা করলে অবশ্যই পারি খুলতে। তাই আসুন আমরা ইসলামের আন্দোলন করে তুলি। আজকের মতন আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও বলে রাখি, ডিএম টিভি নাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা সবসময় আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।